বিজয়ের পঞ্চাশ পেরলেও মুক্তি মিলে আজো কমিনি শাসন পেরন এখনো দমিনী শাসক রাজ বিজয়ের পঞ্চাশ পেরলেও মুক্তি মিলে নিয়াজ কমিনি শাসন পেরন এখনো দমিনী শাসক রাজ এতরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ এতরুণ তুমি ঘুমিয়ো না শেষ হয়নি তোমার কাজ তুমি নতুন দিনের মুক্তি সেনানি যুদ্ধের সাজে সাজো তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ করেছে শাসন ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা এখনো শাসন করে যারা তারা তোমাদের খুব চেনা করেছে শাসন ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা এখনো শাসন করে যারা তারা তোমাদের তুমছে জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা তুমি জনতার হয়ে ক্ষমতা সিনের বুঝে নাও লেনা দেনা তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করো না শেষ